শিক্ষক সমাজের সাথে মশকরা করছে মন্ত্রণালয়। শিক্ষকরাই জাতির বিবেক, কিন্তু সেই বিবেক যদি বাসা ভাড়া দিতে হিমশিম খায়, তাহলে শিক্ষকদের মর্যাদা কোথায় দাঁড়াবে? আসসালামু আলাইকুম। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীরা বরাবরই অবহেলার শিকার। দীর্ঘদিন ধরে তারা দাবি জানিয়ে আসছেন বাড়ি ভাড়া ভাতা যেন মূল বেতনের একটি নির্দিষ্ট শতাংশ হিসেবে নির্ধারণ করা হয়। শিক্ষকরা বলেছেন, সময়ের সঙ্গে সঙ্গে বাজার মূল্য ও জীবনযাত্রার ব্যয় যেভাবে বেড়েছে তাতে নির্দিষ্ট অঙ্কের ভাতা কোনোভাবেই আর যথেষ্ট নয়। বিশেষ করে ঢাকাসহ বড় বড় যে শহরগুলো রয়েছে সে শহরগুলোতে, যেখানে ভাড়ার চাপ সাধারণ চাকরিজীবীদের গলাকাটা পরিস্থিতিতে ফেলে দিচ্ছে, সেখানে ২০% হারে ভাতা চাওয়াটা মোটেও অযৌক্তিক কিছু নয়। কিন্তু বাস্তবতা হলো, অর্থ মন্ত্রণালয় শিক্ষকদের এই দীর্ঘদিনের দাবি পাশ কাটিয়ে মাত্র ৫০০ টাকা বাড়িয়ে একটি পরিপত্র জারি করেছে। পূর্বের ১,০০০ টাকা থেকে বাড়ি ভাড়া এখন হয়েছে ১৫০০ টাকা, অর্থাৎ পূর্বে ১,০০০ টাকা ছিল আর এখন ৫০০ টাকা বাড়ানোর একটি পরিপত্র জারি করেছে, যার ফলে এখন শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা হচ্ছে ১৫০০ টাকা। নিঃসন্দেহে এটি শিক্ষক সমাজের সাথে এক ধরনের প্রহসন ছাড়া আর কিছুই নয়। যখন একটি শহরে একটি ছোট বাসা ভাড়াই ১৫ থেকে ২০ হাজার টাকার নিচে পাওয়া দুষ্কর, তখন সেখানে ৫০০ টাকার অতিরিক্ত ভাতা বৃদ্ধি বাস্তবতার সঙ্গে কেবল বেমানানই নয়, বরং শিক্ষক সম্প্রদায়ের প্রতি এক ধরনের উপহাসও বটে। তবে এই প্রহসনের দিনেই নতুন এক আলোচনার সূচনা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় একই দিনে অর্থ মন্ত্রণালয়ে একটি নতুন প্রস্তাব পাঠিয়েছে, যেখানে বাড়ি ভাড়া ভাতা নির্ধারণের হার মূল বেতনের উপর ভিত্তি করে ৫, ১০, ১৫ ও ২০% করার সুপারিশ করা হয়েছে। অর্থাৎ একদিকে শিক্ষকদের হাতে প্রহসনের মতো ৫০০ টাকার পরিপত্র, অন্যদিকে তাদের প্রকৃত দাবির দিকে ইঙ্গিত করে নতুন প্রস্তাব। এখন প্রশ্ন হলো, শিক্ষকরা কি অবশেষে তাদের ন্যায্য দাবি বাস্তবায়নের পথে কোনো আলোর দেখা পাবেন, নাকি এই প্রস্তাবও কাগজে কলমে সীমাবদ্ধ থাকবে? অভিজ্ঞরা বলছেন, যদি সত্যি শতাংশ ভিত্তিক ভাতা কার্যকর হয়, তবে শিক্ষকদের জীবনে তা এক বড় পরিবর্তন আনবে। এতে শহর ও গ্রাম ভেদে আয় ব্যয়ের ভারসাম্য কিছুটা হলেও রক্ষা পাবে। এখানে বড় বিষয় হল নীতিগত দৃষ্টিভঙ্গি। সরকার যখন একদিকে বারবার শিক্ষা ব্যবস্থার মান উন্নয়নের কথা বলে, তখন শিক্ষকদের মৌলিক চাহিদা পূরণে এমন অবহেলা রাষ্ট্রের অবস্থানকেই প্রশ্নবিদ্ধ করে। শিক্ষক সমাজের অবমাননা মানে শিক্ষা ব্যবস্থার অবমাননা। শিক্ষকদের প্রাপ্য সম্মান আর যথাযথ ভাতা নিশ্চিত না করলে উন্নত জাতি গঠনের স্বপ্ন কেবল মুখের বুলি হয়েই থাকবে।
বিশ্ব শিক্ষক দিবসগুলোতে আমরা বক্তৃতায় শুনতে পাই শিক্ষকরাই জাতির বিবেক, কিন্তু সেই বিবেক যদি বাসা ভাড়া দিতে হিমশিম খায়, তাহলে শিক্ষকদের মর্যাদা কোথায় দাঁড়াবে? তাই ৫০০ টাকার ভাতার এই প্রহসন থেকে দ্রুত বেরিয়ে এসে সরকারকে শিক্ষকদের জন্য একটি বাস্তব ভিত্তিক, মানবিক এবং দীর্ঘমেয়াদী সমাধান গ্রহণ করতে হবে। শিক্ষা মন্ত্রণালয়ের নতুন প্রস্তাবটি শুধু একটি কাগজ নয়, বরং শিক্ষকদের দীর্ঘদিনের প্রত্যাশার প্রতিফলন। এখন দেখা যাক অর্থ মন্ত্রণালয় প্রহসনের বেড়াজাল ভেঙে শিক্ষকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় এগিয়ে আসে কিনা। এ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে। আর আপনারা যদি এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবসময় পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।